আল্লাহ বলছেন, ইউতিল হিকমাতা মাইয়াশা ইউতিল হিকমাতা মাইয়াশাউ ওয়া মাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। তোমার জ্ঞান আছে, তোমার বিদ্যা আছে, তোমার ব্যবসা আছে, এই বলে তুমি ভাবিও না যে আল্লাহ আমাকে পছন্দ করেন, আল্লাহ আমাকে ভালোবাসেন। না না, আল্লাহ তাকে ভালোবাসেন যাকে তার নিজস্ব হিকমাত দান করেন, যাকে আল্লাহ কোরআন এবং হাদিসের বিদ্যা দান করেন। আর আল্লাহ বলেছেন ওয়ামাই ইউতাল হিকমাতা, যাকে দ্বীনি বিদ্যা দান করা হলো, দ্বীনি শিক্ষা দেওয়া হলো, তাকে পৃথিবীর অনেক কিছু দেওয়া হলো। শুধু এই কথাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে দামি ব্যক্তি, তোমাদের চাইতে সবচাইতে মর্যাদাওয়ালা ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআনের শিক্ষা অর্জন করলো, আর কোরআনের শিক্ষা অর্জন করে মানুষকে কোরআনের শিক্ষা দিতে পারলো, এই লোকটা পৃথিবীর বুকে সবচাইতে দামি। আল্লাহর নবী বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কোরআনের শিক্ষা অর্জন করলো আর মানুষকে কোরআনের শিক্ষা দান করলো। তো এর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما يستوي الأعمى والبصير أفلا تتفكرون. وقال الله جل وعلا في موضع آخر: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال الله جل وعلا في موضع آخر: وما يستوي الأعمى والبصير ولا الظلمات ولا النور ولا الظل ولا الحرور وما يستوي الأحياء والأموات. وقال النبي الكريم صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال وقال النبي الكريم في موضع آخر: طلب العلم فريضة على كل مسلم. رواه ابن ماجه. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب زدني علما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সম্মানিত সভাপতি মহাশয়, আজকের এই মহতী সভায় উপস্থিত আমার সম্মানিত শ্রোতামণ্ডলী, এবং পর্দার আড়ালে বসে থাকা আমার মা বোনেরা, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহ আজকে আমাদের সমস্ত কাজ কর্ম ব্যস্ততাকে ত্যাগ করে এই ইসলামী সভায় এসে নিজের কিছু ইমানি ব্যাটারিকে চার্জ করার তৌফিক দান করেছেন। আমরা আজকের জালসায় এসেছি, আমাদের ইমানি ব্যাটারিকে চার্জ করে বাড়ি যাব, এই ইচ্ছাকে যেন আল্লাহ আমাদের সফল করে, সেই মহান আল্লাহর অসংখ্য প্রশংসা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি দুরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি আপনাদের সামনে কোনো নতুন অপরিচিত অতিথি বা বক্তা নই, আপনাদের এলাকারই চেনা জানা একজন মানুষ, আলেম নাজমুদ্দিন, আমাকে সবাই চিনেন। তো আমার বক্তব্য যে বিষয়ে হবে সেটা পৃথিবীর সমস্ত মানুষ চায়, কিন্তু বাস্তবে রূপ দিতে পারে না অনেকেই। প্রত্যেক জ্ঞানী লোক, প্রত্যেক গার্জেন, প্রত্যেক গুরু ধরনের যারা গার্জেন, তারা চায় যে মানুষ শিক্ষা অর্জন করুক, বিদ্যা অর্জন করুক, বিদ্যা অর্জন করে পৃথিবীর বুকে নিজের এবং সমাজের, দেশের, সারা পৃথিবীতে ও আলোর মতো জ্বলে উঠুক, এটা সবাই চায়। কিন্তু বাস্তবে রূপ দেওয়া খুব কঠিন ব্যাপার, আর এখন বর্তমান যুগে তো আরো কঠিন। আমি আপনাদের সামনে যে বিষয়ে কিছু বলবো মনে করেছি সেটা হলো বিদ্যা বা শিক্ষা বা ইলিম। যেই শিক্ষা না থাকলে মানুষের এবং পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না।
একজন মানুষকে মানুষ রূপে মানুষ হিসাবে তার পরিচিতি দিতে গেলে, তার মানুষ হিসাবে পৃথিবীতে মানুষের মধ্যে তুলে ধরতে গেলে তাকে শিক্ষিত হতে হয়, তাকে শিক্ষা অর্জন করতে হয়, বিদ্যা অর্জন করতে হয়। একটি পশু, একটি জানোয়ার, ও যদি কোনো শিক্ষা অর্জন না করে তবুও কিন্তু ওর ভুল ভ্রান্তি হয় না। আপনি দেখবেন একটা ছাগলের বাচ্চা হওয়ার পরে কিছুক্ষণ পরে তার মায়ের দুধ খেতে পারে। একটি হাঁসের বাচ্চাকে দেখবেন হওয়ার কিছুক্ষণ পরে ওর মা জলে সাঁতার কাটলে বাচ্চাও জলে সাঁতার কাটতে লাগে। আপনি অনেক প্রাণী দেখবেন হওয়ার পরে পরেই কিন্তু চলতে ফিরতে হাঁটতে নিজের প্রয়োজন পূর্ণ করতে পারে। কিন্তু মানুষ এমন এক প্রাণী যে এরও কিন্তু জন্ম, মৃত্যু, খাওয়া দাওয়া, লোভ লালসা এই সবার সঙ্গে পশুর সঙ্গেই মিল আছে। কিন্তু আল্লাহ এদের যে মস্তিষ্ক, ব্রেন, বিদ্যা দিয়েছেন তাতে পশুর সঙ্গে অনেকটা তফাৎ আছে। যদি তফাৎ না থাকতো তাহলে কিন্তু এদের বিদ্যা অর্জন করার, শিক্ষা অর্জন করার এদের দরকার ছিল না। অতএব মানুষের বাচ্চা জন্মগ্রহণ করার পর থেকেই সে মানুষ হতে পারে না, তাকে মানুষ করতে হয়, তাকে মানুষ করতে হয়। আর একজন মানুষকে মানুষ করতে গেলে অন্তত তাকে তার জন্মের পর থেকে নিয়ে অন্তত পাঁচ বছর বয়স থেকে নিয়ে কুড়ি থেকে বাইশ বছর, তিরিশ বছর তাকে মানুষ হতে লাগে। আমাদের মধ্যে অনেকেই আমরা মনে করি আমার টাকা পয়সা হয়ে গেছে, আমার জমি জমা হয়ে গেছে, আমি ব্যবসা বিজনেসে অনেক উন্নত, অতএব আমি পৃথিবীর বুকে সবার কাছে ভালো, আল্লাহর কাছে ভালো না। এটা কথা ঠিক নয়। আপনাকে যে আল্লাহ ব্রেন দিয়েছে, আপনাকে যে আল্লাহ বুদ্ধি দিয়েছে, এই বুদ্ধিকে আপনি ভবিষ্যতের সঙ্গে সম্পর্ক, ভবিষ্যতের উন্নতির সঙ্গে সম্পর্ক হবে বলে আপনার আর পশুর পার্থক্য আছে। একটু উদাহরণ দিলে আপনি ঠিক বুঝতে পারবেন। উদাহরণটা কেমন ভাবে দিব? ধরেন একটি কসাইখানাতে দশটি ছাগল বাঁধা আছে, ওখান থেকে একটি ছাগল বার করে ওকে কসাইরা জবাই করে দিল। নটি ছাগল কিন্তু দেখলো, ওরা দেখলো ওরই মধ্যে একটি ছাগলকে জবাই করা হলো, হয়তো ওরা অনেকেই কিছু ভাবলো, চোখ দিয়ে কারো জলও ঝরলো। আপনি আধা ঘন্টা এক ঘন্টার পর তাদেরকে খাবার দিবেন ছাগলদেরকে, ওরা সব ভুলে গিয়ে খাবারটা কিন্তু খাবে, ওরা কিন্তু খাবারটা খাবে। তো আবার কিছুক্ষণ পর আরো একটা ছাগলকে বার করেন, ওকে আবার জবাই করে দেওয়া হলো। বাকি আটটা ছাগল আছে, ওরা দেখলো, হয়তো অনেকে চোখ দিয়ে অশ্রু ঝরবে, আরো কিছু হবে। এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে খাবার দেন, ওই ছাগল আবার খাবার খাবে। কারণ ওদের ব্রেনটা, ওদের বুদ্ধিটা, ওদের সব কিছু বর্তমানের সঙ্গে যোগাযোগ। কিন্তু আপনাকে যদি বলি, আপনার মতো আমার মতো দশটা মানুষকে একটা খহারে ভরে দেওয়া হয়েছে, তার মধ্যে একজন মানুষকে বার করে আপনাদের সকলের সামনে ওকে জবাই করে দেওয়া হলো, জবাই করে দেওয়া হলো। আপনি বলেন দেখি, এর পরে যদি ওই মানুষগুলোকে পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট মানের খাবার দেওয়া হয়, সবচাইতে দামি খাবার দেওয়া হয়, এবং তাদেরকে যদি আশ্বস্ত করা হয় যে তোমরা খাবারগুলো খাও, আজকে তোমাদের জবাই করা হবে না, এরকমও যদি বলা হয় তোমাদেরকে মোটামুটি এক সপ্তাহ জবাই করা হবে না, তোমাদেরকে পনেরো দিন জবাই করা হবে না, ওরা কি ওই খাবারগুলো খাবে? আপনারা বলুন, খাবারগুলো খাবে? খাবে না। ওই খাবারগুলো যখন খাবে না, তাহলে পশুর মধ্যে আর আপনার মধ্যে বিস্তর ফারাক আছে, বিস্তর ফারাক আছে। তাই বলে আল্লাহ আপনাকে পরকাল নিয়ে ভাবতে বলেছে। আর যারা পরকাল নিয়ে ভাববে, তারা বিদ্যা নিয়ে ভাববে, তারা শিক্ষা নিয়ে ভাববে, তারা ইলম নিয়ে ভাববে। কারণ এই ইলমের সম্পর্ক যতটা পৃথিবীর সাথে আছে, তার চাইতে বেশি সম্পর্ক আপনার পরকালের সাথে আছে। আর আপনি এটা মনে করবেন না যে আপনি পৃথিবীতে অনেক বড় লোক, আপনার সব কিছু আছে বলে আল্লাহ আপনাকে পছন্দ করছে, এমন কথা নয়। আল্লাহ পছন্দ করেন তাদেরকে যাদেরকে দ্বীনি জ্ঞান এবং দ্বীনি বিদ্যা দেন। আল্লাহ বলছেন, ইউতিল হিকমাতা মাইয়াশা ইউতিল হিকমাতা মাইয়াশাউ ওয়া মাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
তোমার জ্ঞান আছে, তোমার বিদ্যা আছে, তোমার ব্যবসা আছে, এই বলে তুমি ভাবিও না যে আল্লাহ আমাকে পছন্দ করেন, আল্লাহ আমাকে ভালোবাসেন। না না, আল্লাহ তাকে ভালোবাসেন যাকে তার নিজস্ব হিকমত দান করেন, যাকে আল্লাহ কোরআন এবং হাদিসের বিদ্যা দান করেন। আর আল্লাহ বলেছেন ওয়ামাই ইউতাল হিকমাতা, যাকে দ্বীনি বিদ্যা দান করা হলো, দ্বীনি শিক্ষা দেওয়া হলো, তাকে পৃথিবীর অনেক কিছু দেওয়া হলো। শুধু এই কথাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে দামি ব্যক্তি, তোমাদের চাইতে সবচাইতে মর্যাদাওয়ালা ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআনের শিক্ষা অর্জন করলো, আর কোরআনের শিক্ষা অর্জন করে মানুষকে কোরআনের শিক্ষা দিতে পারলো, এই লোকটা পৃথিবীর বুকে সবচাইতে দামি। আল্লাহর নবী বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কোরআনের শিক্ষা অর্জন করলো আর মানুষকে কোরআনের শিক্ষা দান করলো। তো এরা পৃথিবীর বুকে সবচাইতে আল্লাহর কাছে দামি। আর দামি হবে নাই বা কেন? এরা আল্লাহর কাছে মর্যাদাশীল হবে না বা কেন? কারণ আল্লাহ বলছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি আল উলামা। আল্লাহকে দেখে যদি কেউ ভয় করে, আল্লাহকে বলে যদি কেউ ভয় করে, তো সেটা হচ্ছে আলেম সমাজ। আলেম সমাজ ছাড়া আল্লাহকে ভয় কেউ করে না। যদি করে তো তাদের ভয়ের সম্পূর্ণতা থাকে না, তাদের ভয় সম্পূর্ণরূপে হচ্ছে না। কারণ যতক্ষণ পর্যন্ত আপনার মধ্যে বিদ্যা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার মধ্যে কামালিয়াত আসবে না। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করবেন তখন ফেরেশতাদেরকে বলেছিলেন যে আমি তোমাদের সঙ্গে পরামর্শ করছি এই জন্য যে পৃথিবীতে আমি একটা মাখলুক পাঠাবো, আমি একটা জাতিকে সৃষ্টি করব, তোমরা কি বলতে চাও? ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ ওই জাতিকে সৃষ্টি করিও না, কারণ পৃথিবীতে গিয়ে ওরা বিবাদ করবে, মারামারি করবে, খুনাখানি করবে। অতএব তোমার যত ইবাদত বন্দেগি করতে হয়, তোমার যত উপাসনা করতে হয় আমরা করব। আল্লাহ কি বলেছিলেন? ইন্নি আলামু মা লা তাআলামুন, আমি যা জানি তোমরা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে ফেরেশতাদের উপরে আদমের সম্মান, তার ইজ্জত বাড়িয়ে দিলেন। কিভাবে?
ওটা আপনাদের ভালো করে জানা। বিদ্যার মাধ্যমে, শিক্ষার মাধ্যমে আপনারা কোরআন খুলুন, সূরা বাকারার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আল্লামা আদামাল আসমা কুল্লাহা তুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করলেন এবং আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত নাম হবে, যত নাম হয়েছে, যত নাম আছে, সমস্ত বিষয়ের নাম, সমস্ত সৃষ্টির নাম আল্লাহ আদমকে এক এক করে শিখিয়ে দিলেন। আমরা কিন্তু মায়ের পেট থেকে কেউ শিক্ষা গ্রহণ করে আসি না, আমাদেরকে পৃথিবীতে শিক্ষা গ্রহণ করতে হয়। আর এই শিক্ষা গ্রহণের মাধ্যমে আমাদেরকে মানুষ রূপে গড়ে উঠতে হয়। আল্লাহ আদমকে সমস্ত সৃষ্টির নাম শিখিয়ে দিলেন। শিখিয়ে দেওয়ার পরে ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা এই সমস্ত নামগুলো আমাকে বলো, এই নামগুলো আমাকে বলো। তো ফেরেশতারা বললেন, আল্লাহ আমরা কি এই নামগুলো জানি? সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ তুমি যা শিখিয়েছো তাই তো জানি, এই নামগুলো তো আমাদেরকে শিখাওনি, তা আমরা কি করে বলবো? আল্লাহ আদমকে বললেন, আদম তুমি এই সমস্ত নাম ফেরেশতাদের সামনে বলে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত নাম ফেরেশতাদের সামনে ঝরঝর করে বলে দিলেন। যখন বলে দিলেন, ফেরেশতাদেরকে বললেন, দেখো তোমরা সৃষ্টি করতে মানা করেছিলে এই মাখলুককে, কিন্তু এই মাখলুকের মধ্যে কত প্রতিভা আছে, এই মাখলুকের মধ্যে কত ভালো গুণ আছে, আমি যা শিখিয়েছি সবটা কথা ভালো করে মনে রেখেছে, আর সবটাই বলে দিল যেটা তোমরা বলতে পারলে না। অতএব আদমের সম্মান আল্লাহ রক্ষা করতে গিয়ে ফেরেশতাদেরকে বললেন, তোমরা সবাই এই আদমকে সম্মানের সিজদা করো। সবাইকে সম্মানের সিজদা করতে বললেন। বন্ধুরা আমার, ফেরেশতারা যাদের কোনো পাপ নাই, যাদের খাওয়া দাওয়া নাই, শুধু আল্লাহর উপাসনা, আল্লাহর ইবাদত বন্দেগী, তাদেরকে সিজদা করতে বললেন। কাকে সিজদা করবে? আদমকে। কেন? এই জন্য যে সে শিক্ষায় শিক্ষিত বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতারা সিজদা করলেন। ওকে সম্মান জানায়নি, ওকে সিজদা করেনি ইবলিস, তাই বলে তাকে বিতাড়িত হতে হয়েছে। আপনি শুধু এই কথা বলছেন কেন? যখন একজন মানুষকে খুব উঁচু জায়গায় যেতে হবে, পৃথিবীর সবচাইতে সম্মানী জায়গায় পৌঁছাতে হবে, তখন তাকে পড়তে হবে, তাকে শিক্ষিত হতে হবে। তার জন্য জ্বলন্ত উদাহরণ আপনারা জানেন, সারা পৃথিবী যখন বর্বরতায়, অশিক্ষিত এবং মূর্খতায় যখন ভরে গিয়েছিল, মানুষ মানুষকে চিনত না, মানুষ মানুষকে পশুর মতো হত্যা করত এবং বংশে বংশে যুগ যুগ ধরে তাদের মধ্যে ঝগড়া লেগে থাকতো। এই ঝগড়া দূর করার জন্য, বন্ধুত্ব বজায় রাখার জন্য, তাদের মধ্যে আল্লাহর এবাদত বন্দেগী করার জন্য আল্লাহ রব্বুল আলামিন একজন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কায় পাঠালেন, তখন সর্বপ্রথম তার কাছে যে বার্তা আল্লাহর কাছ থেকে এসেছিল, আল্লাহর যে ওহী প্রথম এসেছিল, সেটা আপনারা জানেন সেটা কি ছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওগো নবী, আপনাকে বিশাল একটি দায়িত্ব পৃথিবীর আমি দেব, আর এই দায়িত্ব পালন করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। আপনি পড়ুন, প্রথম দিন পড়তে পারেন না, দ্বিতীয় দিন পড়তে পারেন না, কিন্তু এক সময় এমন হলো প্রথমবার পড়লেন না, দ্বিতীয়বার পড়লেন না, কিন্তু তৃতীয়বার যখন জিবরাইল আমিন তাকে চাপ দিলেন, তাকে যখন প্রেসার দিলেন, তখন এক সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে আরম্ভ করলেন। এক কথায় পড়া অত সহজে হবে না, আর একজন মানুষকে তার বিশাল সম্মানে, বিশাল ভালো জায়গায়, বিশাল উঁচু জায়গায় যাওয়ার জন্য তার জীবনে তাকে অবশ্যই পড়তে হবে। আপনি আপনার জীবনে লেখাপড়া করতে পারেননি ঠিক আছে, আপনি লেখাপড়ায় শিক্ষিত হতে পারেননি ঠিক আছে, কিন্তু আপনার ছেলে মেয়েকে আপনি অবশ্যই লেখাপড়ার মতো একটা খুব দামি মূল্যবান বিদ্যা অবশ্যই দেবেন। না হলে আপনার ছেলে কেমন হতে পারে, আপনাকে একটা হালকা গল্প যদি না বলি তাহলে আপনি বুঝতে পারবেন না। ফাহিম বলে একজন ছেলে, মা মারা গিয়েছে, তার জন্য জানাজাতে এসেছে। তো জানাজাতে প্রথম কাতারেই মধ্যখানে দাঁড়িয়ে গেছে, সাদা প্যান্ট, সাদা শার্ট, মাথায় একটা হাত রুমাল পেঁচানো আছে, আর মনে খুব দুঃখ কষ্ট নিয়ে প্রথম লাইনের মধ্যখানে দাঁড়িয়ে আছে। পিছনে কয়েকটা কাতার আর সামনে ইমাম সাহেব।
ডানে বাঁয়ে সবাইকে দেখছে আর চোখ দিয়ে তার জল ঝরছে। তার মনের মধ্যে একটা এরকম আশা, তার মনের মধ্যে একটা প্রত্যাশা এরকম জাগছে যে আজকে মায়ের জানাজায় খাড়ো হলাম, তো সবাই যেন কি পড়ছে, ডান দিকে বাম দিকে ফিস ফিস করে কি পড়ছে, আর ইমাম সাহেব কয়েকবার আল্লাহ আকবার বলছে, কিন্তু ফাহিম কিছু বলতেও পারে না, কিছু করতেও পারে না। মায়ের জানাজাতে একটা জীবন্ত মৃতদেহর মতো দাঁড়িয়ে আছে আর শুধু চিন্তা করছে, হাই আজকে যদি আমি এই জানাজায় অংশগ্রহণের দুয়াটা জানতাম, আমি যদি এখানে কি বলে এগুলো জানতাম, মায়ের জন্য যদি মন উজাড় করে একটা দোয়া করতে পারতাম। তার একটাই কারণ, বড় ঘরের ছেলে, আমরা অনেকেই আজকাল খুব আপডেট, যদি মাদ্রাসা মক্তবে আমরা আমাদের ছেলেকে পাঠাই তাহলে এরাকে গরিবের ছেলে বলবে, আর মাদ্রাসা আর মক্তবে এগুলো অসুর সাদকা ফেতরার দানে এগুলোর অশিলাতে পড়া হয়, এগুলো তো যদি আমরা পড়াই তাহলে আমাদেরকে মানুষ সম্মান করবে না। তাই আমরা মিশন বা বড় বড় আপনার আবাসিক প্রতিষ্ঠানে দিয়ে দিই এবং ওখানে এমনভাবে লেখাপড়ায় আমরা করাই যাতে ওই ছেলের বুনিয়াদি কোনো দিনই শিক্ষা, শরীয়তি শিক্ষা তার হয় না। অতএব সে নামাজ সম্পর্কে জানে না, সে দুয়া সম্পর্কে জানে না, কোরআনের বিদ্যা তার মধ্যে কি জানে না। মায়ের জানাজায় এসে শুধু অংশগ্রহণ করলো ঠিক, কিন্তু আল্লাহু আকবার বলার পরে তাকে যে প্রথম সূরা ফাতিহা পড়তে হবে, আপনারা জানাজার নামাজের নিয়ম জানেন কিনা? আমরা অনেকেই জানাজার নামাজ শুরু করি তো আল্লাহুম্মা বাইদ বানি বলি অনেকেই, আমরা যেহেতু এইভাবে অভ্যস্ত, আল্লাহুম্মা বাইদ বাহিনী বা সুবহানাকা সানা পড়তে হবে না, আল্লাহু আকবার বুকে হাত বাঁধলেন, শুরুতে শুরু ফাতিহা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শুরু করে দিলেন একবারে, তারপর অন্য সূরা পড়লেন, আল্লাহু আকবার বললেন, দিয়া দুরূদ পড়বেন, দুরূদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ এইভাবে পড়লেন, আল্লাহু আকবার। তারপরে আপনি জানাজার স্পেশাল দোয়া আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়াকিম নুজুলাহু দোয়াটা পড়বেন। তারপরে সেকেন্ড দোয়া পড়বেন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা, এই দোয়া দুটো একই তাকবীরে পড়বেন। শেষে আল্লাহু আকবার বলে তারপর সালাম ফিরবেন। আজকাল আমাদের অনেকেই জানাজার নামাজে বাইত বাণী বলে, ও জানাজার নামাজ সম্পর্কে জানেই না। অতএব ফাহিম জানাজার নামাজে দাঁড়িয়ে গিয়ে না দুয়া জানে না সুরা জানে, মনের মধ্যে একটা খুব বেদনা নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে যদি মায়ের জন্য আমি জানাজাটা ঠিকভাবে পড়তে পারতাম, মায়ের জন্য ইস্তেগফার দোয়া করতে পারতাম, মায়ের জন্য যদি আল্লাহর কাছে কিছু চাইতে পারতাম। শুধু ওই ফাহিমের অবস্থাই কি আমাদের সমাজে আছে? না আপনার ছেলেরও অবস্থা তাই, আপনারও অবস্থা তাই, আমারও ছেলেরও অবস্থা তাই। আমরা এমনভাবে আমরা ছেলের জীবনকে গড়ে তুলি যে আমরা নামাজ সম্পর্কে কিছু জানি না, কোরআনের শিক্ষা সম্পর্কে কিছু জানি না, আমরা শরীয়তের কোনো শিক্ষা সম্পর্কে জানি না। অতএব না নামাজ পড়ি, না জানাজা বুঝি, না আমরা কোনো দোয়া বুঝি। অতএব আমাদের জীবনে শিক্ষা সম্পর্কে এমন একটা ভূমিকা দরকার যে সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির। হে পৃথিবীর মানুষ শুনে নাও, যারা অন্ধ এবং যারা চক্ষুওয়ালা তারা কি সমান হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন এখানে বিশেষ করে অশিক্ষিতদেরকে, যাদের মধ্যে শিক্ষা নাই তাদেরকে অন্ধ বলেছেন, যাদের মধ্যে শিক্ষা আছে তাদেরকে চোখওয়ালা বলেছেন। তারপর বলেছেন ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর, অন্ধকার এবং আলো কোনোদিন সমান হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন এখানে অন্ধকার বলা হয়েছে অশিক্ষিতদেরকে, আর শিক্ষিতদেরকে এখানে আলো বলা হয়েছে। এই আয়াতের শেষ জায়গায় বলা হয়েছে ওয়ালাল আহিয়া ওয়ালাল আমওয়াত, এবং জীবিত মানুষ এবং মৃত মানুষ কোনোদিন সমান হতে পারে না। অতএব একজন জীবিত মানুষ হলো শিক্ষিত মানুষ এবং একজন অশিক্ষিত মানুষ হলো মৃত মানুষ। মৃত মানুষ সমাজের আমাদের কি করতে পারে? যে মারা গেছে ওকে কবর দিয়ে আসতে হবে, এবং পরবর্তীতে ও কি হচ্ছে না হচ্ছে আমরা কেউ জানি না, কিন্তু।